আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নগদ প্রবাহ বিবরণী থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছিল, একেবারে সহজ একটা প্রশ্ন ছিল। তো দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তুলনামূলক আর্থিক বিবরণী কিন্তু নাই, এখানে কিন্তু তুলনা করে দেওয়া হয়েছে কত টাকা বৃদ্ধি পেয়েছে কত টাকা হ্রাস পেয়েছে, তাই না? এবং প্রশ্নগুলো খুব সহজ ছিল। দেখো ক নম্বরে বলা আছে বিনিয়োগ কার্যাবলীতে নগদ প্রবাহ, খ নম্বরে পরিচালন, গ নম্বরে অর্থায়ন কার্যাবলী থেকে নগদ প্রবাহ। তো দেখো বিনিয়োগ কার্যাবলী হতে নগদ প্রবাহ, এখানে মানে কোন কার্যক্রমগুলো যাবে, বিনিয়োগে যাবে হলো স্থায়ী সম্পদ এবং বিনিয়োগ, তাই না? এই যে তিন ধরনের কার্যাবলী হয় নগদ প্রবাহ বিবরণীতে, কোন কার্যাবলীতে কোন বিষয়গুলো লিখতে হয়, কিভাবে লিখতে হয়, এই সম্পর্কে কিন্তু আমাদের বেসিক ক্লাসগুলোতে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। তোমরা এই প্লেলিস্ট থেকেই বেসিক ক্লাসগুলো আগে দেখে আসতে পারো, প্লেলিস্টের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আছে। তো দেখো বিনিয়োগ কার্যাবলীতে কি যাবে, বিনিয়োগ কার্যাবলীতে যাবে হলো স্থায়ী সম্পদ আর বিনিয়োগ, স্থায়ী সম্পদ আর বিনিয়োগ। তাহলে এখানে খুঁজি আমরা স্থায়ী সম্পদ কোথায় আছে। দেখো প্রথমে নিট মুনাফাটা কোথায় যায়, নিট মুনাফা যাবে পরিচালন কার্যাবলীতে, কোথায় যাবে? পরিচালন কার্যাবলীতে। এরপরে বলা আছে ট্রেডমার্কের জন্য বিনিয়োগ, ট্রেডমার্ক একটি স্থায়ী সম্পদ, তাহলে এটা কোথায় যাবে? বিনিয়োগ কার্যাবলীতে। কোথায় যাবে? বিনিয়োগ কার্যাবলীতে। এবার আমরা কি করছি দেখো, ট্রেডমার্কের জন্য ব্যয় করছি, ব্যয় করছি মানে কি টাকা চলে গেছে না আমাদের কাছ থেকে, তাহলে টাকা চলে গেলে কি হয়, বিয়োগ হয়। তাহলে এই যে ট্রেডমার্কের জন্য ব্যয়, এটা আমাদের কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে। এরপরে দেখো ভূমি ক্রয়, ভূমি হচ্ছে স্থায়ী সম্পদ, তাই না? তাহলে এটাও বিনিয়োগে যাবে। এবং ভূমি ক্রয় করলে কি হয়, আমাদের কাছ থেকে টাকা চলে যায়, টাকা চলে যাওয়া মানে কি বিয়োগ করে দিতে হবে, তাহলে এটাও বিয়োগ করে দিতে হবে। এরপর দেখো আছে ঋণপত্র, ঋণপত্র কোথায় যায়? অর্থায়নে যায়। সাধারণ শেয়ার অর্থায়নের বিষয়, ঋণ পরিশোধ অর্থায়নের বিষয়, লভ্যাংশ প্রদান পরিচালনার বিষয়, বিনিয়োগ ক্রয়, এই যে আমরা বিনিয়োগ পেলাম, বিনিয়োগ কোথাকার কাজ, বিনিয়োগ কার্যাবলীতে। তো বিনিয়োগ ক্রয় করলে কি হয়, বিনিয়োগ ক্রয় করলে টাকা চলে যায়, তাহলে এটাও কি করে দিতে হবে, বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। প্রাপ্য হিসাব চলতি সম্পদ, তাহলে পরিচালনার কাজ, অবচয় পরিচালনার কাজ, বিনিয়োগ বিক্রয়, বিনিয়োগ বিক্রি করলে কি হয়, আমরা টাকা পাই, টাকা পেলে কি করতে হবে, যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো ক নাম্বারের এই বিনিয়োগ সংক্রান্ত কার্যাবলীতে আমরা কয়টা পেলাম, আমরা চারটা পেলাম, ট্রেডমার্কের জন্য ব্যয়, ভূমি ক্রয়, বিনিয়োগ ক্রয় এবং বিনিয়োগ বিক্রয়। তার মধ্যে যে বিনিয়োগ বিক্রি করলে আমরা টাকা পাই, এই জন্য এটা যোগ হবে। আর বিনিয়োগ ক্রয়, ভূমি ক্রয়, ট্রেডমার্কের জন্য ব্যয়, সবগুলোর ফলে কি হয়, টাকা আমাদের কাছ থেকে চলে যায়, এই জন্য কি করতে হবে, বিয়োগ করতে হবে। দেখো তোমরা কিভাবে লিখবে, দেখো প্রথমে আমরা লিখে নিব ক নাম্বার দিয়ে যে বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ। তাহলে ওখানে কি কি ছিল খেয়াল আছে তোমাদের? ট্রেডমার্কের জন্য ব্যয়, আমার টাকা চলে যায়, এই জন্য বিয়োগ করে দিতে হবে। ভূমি ক্রয় করলে টাকা চলে যায়, বিয়োগ করে দিতে হবে। বিনিয়োগ ক্রয় করলে টাকা চলে যায়, বিয়োগ করে দিতে হবে। বিনিয়োগ বিক্রি করলে আমরা টাকা পাই, এই জন্য কি করা লাগবে, এটা যোগ করা লাগবে। আর এখানে দেখো বিনিয়োগে যায় কোনগুলো, স্থায়ী সম্পদ আর বিনিয়োগ, এই যে এই দুইটা হলো বিনিয়োগ, এই দুইটা হলো স্থায়ী সম্পদ, ঠিক আছে। তাহলে এখন যোগ বিয়োগ করো, এই একটা আছে যোগ, তিনটা আছে বিয়োগের, তাহলে একটা থেকে তিনটা বিয়োগ করবা, বিয়োগ করলে ফলাফল কত আসে, মাইনাস এক লক্ষ তেরো হাজার টাকা। তাহলে বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ কত, এক লক্ষ তেরো হাজার টাকা মাইনাসের মান, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখো খ নাম্বার প্রশ্নে কি ছিল? পরিচালন কার্যাবলী। কি ছিল? পরিচালন। পরিচালনে কি যায় তোমাদের মনে আছে? প্রথমে লিখতে হবে নিট মুনাফা। কি লিখতে হবে? নিট মুনাফা। এরপরে কি কি করতে হবে আমাদের? অবচয়, অবলোপন, চলতি সম্পদ, চলতি দায়, স্থায়ী সম্পদ বিক্রয়ের মুনাফা, স্থায়ী সম্পদ বিক্রয়ের ক্ষতি। তাহলে দেখো কি কি আছে। প্রথমে নিট মুনাফা, এটা যাবে পরিচালনে। ট্রেডমার্ক তো আমরা লিখে ফেলছি, তাহলে যাবে না। ভূমি যাবে না। ঋণপত্র কোথায় যাবে? অর্থায়নে যাবে। সাধারণ শেয়ার কোথায়? অর্থায়নে। ঋণ পরিশোধ অর্থায়নে। লভ্যাংশ প্রদান কোথায় যাবে? অর্থায়নে যাবে। বিনিয়োগ ক্রয়, বিনিয়োগে লিখে ফেলছি। তাহলে এই যে দেখো প্রাপ্য হিসাব বৃদ্ধি, প্রাপ্য হিসাব চলতি সম্পদ না, তাহলে এটা যাবে কোথায়? পরিচালনা। কিভাবে যাবে? প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়েছে, তাহলে একটা সম্পদ বৃদ্ধি, নগদ টাকা কি সম্পদ, তাহলে আরেকটা সম্পদ কি হবে? হ্রাস পাবে, মানে কমে যাবে। তাহলে এটা কি করা লাগবে? বিয়োগ করা লাগবে। অবচয় কি করতে হয়? যোগ করতে হয়। দীর্ঘমেয়াদী এই যে বিনিয়োগ বিক্রয়, আমরা বিনিয়োগে লিখছি। তাহলে কয়টা জিনিস পাইলাম? মাত্র মাত্র তিনটা জিনিস, নিট মুনাফা, প্রাপ্য হিসাব বৃদ্ধি আর অবচয়। চলো দেখি কিভাবে লিখবে। দেখো খ নাম্বার প্রশ্ন, খ নাম্বারে আমরা প্রথমে লিখে নিব পরিচালন কার্যাবলী হচ্ছে নিট নগদ প্রবাহ, এরপর নিট মুনাফা। নিট মুনাফা কত টাকা ছিল? এক লক্ষ পঁচিশ হাজার। যে নিট মুনাফা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, জাস্ট পোস্টিং দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার। এবার দেখো পরিচালনার কি কাজ ছিল? পরিচালনার মাত্র দুইটা কাজ ছিল কিন্তু, প্রাপ্য হিসাব বৃদ্ধি আর অবচয়। তাহলে প্রাপ্য হিসাব সম্পদ, আমরা কিন্তু এই অধ্যায়ের শুরু থেকেই পড়েছি, প্রত্যেকটা ক্লাসে তুমি কিন্তু শুনবে প্রাপ্য হিসাব সম্পদ, তাই না? তাহলে সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? নগদ টাকা কমে যায়। এই জন্য আমরা কি করবো? এই যে বিয়োগ করে দেবো, প্রাপ্য হিসাব বৃদ্ধি বিয়োগ করে দিলাম। এরপর অবচয় কি করতে হয়? এই নিট মুনাফার সাথে এই যে নিট মুনাফা, নিট মুনাফার সাথে অবচয় যোগ করলে কিন্তু নগদ আন্তঃপ্রবাহ হয়, তাই না? এই জন্য আমরা অবচয়টা যোগ করে দিব। তাহলে এখন হিসাব নিকাশ করো, পঁচিশ হাজার মাইনাসের বিশ হাজার প্লাস, তাহলে উত্তর কত হয়? মাইনাসের পাঁচ হাজার। তাহলে নিট মুনাফা থেকে পাঁচ হাজার বিয়োগ করে দিব, কত হলো? এক লক্ষ বিশ হাজার টাকা। এইটাই হলো পরিচালন কার্যাবলী হতে নিট নগদ প্রবাহ, ঠিক আছে? এবার দেখো গ নাম্বার, এই প্রশ্নটা আসলে খুবই সহজ প্রশ্ন একটা ছিল, দিনাজপুর বোর্ড সাধারণত এত সহজ প্রশ্ন করে না কখনো। এবার দেখো অর্থায়ন, তাহলে অর্থায়নে কি কি যাবে? নিট মুনাফা পরিচালনা চলে গেছে বাদ, ট্রেডমার্ক বিনিয়োগে বাদ, ভূমি বিনিয়োগে বাদ, ঋণপত্র সেটা যাবে অর্থায়নে, সাধারণ শেয়ার ইস্যু অর্থায়নে, ঋণ পরিশোধ অর্থায়ন, লভ্যাংশ প্রদান অর্থায়ন। এই বিনিয়োগ ক্রয় বিনিয়োগে চলে গেছে, প্রাপ্য হিসাব পরিচালনা চলে গেছে, অবচয় পরিচালনা চলে গেছে, এটা বিনিয়োগে চলে গেছে। তাহলে কয়টা পেলাম আমরা? চারটা। এবার আসো এই চারটা কি হবে? ঋণপত্র ইস্যু, ইস্যু মানে কি? বিক্রি করা। তাহলে ঋণপত্র যদি আমরা বিক্রি করি তাহলে কি হয়? প্রতিষ্ঠানে নগদ টাকা আসে, তাহলে এটা কি করা লাগবে? যোগ করা লাগবে। সাধারণ শেয়ার ইস্যু, ইস্যু মানে কি? বিক্রয়। তাহলে সাধারণ শেয়ার বিক্রি করলাম, বিক্রি করলে কি হয়? টাকা প্রতিষ্ঠানে আসে, তাহলে এটাও যোগ করা লাগবে। ঋণ পরিশোধ, এই যে ঋণ ইস্যু করছিলাম এখন কি করছি? ঋণ পরিশোধ করে দিচ্ছি। পরিশোধ করে দেওয়া মানে কি? টাকা দিয়ে দেওয়া, টাকা চলে যাবে আমাদের কাছ থেকে, তাহলে টাকা চলে গেলে এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। বুঝতে পারছো কথা? আচ্ছা, এবার আসো লভ্যাংশ প্রদান, প্রদান মানে কি? টাকা দিয়ে দেওয়া। তাহলে প্রদান করলে কি হবে? টাকা কমে যাবে, চলে যাবে, তাহলে এটাও কি করা লাগবে? বিয়োগ করা লাগবে, ঠিক আছে? তাহলে আমরা কয়টা বিষয় পেলাম? চারটা বিষয়। সাধারণ শেয়ার ইস্যু, ঋণপত্র ইস্যু, ইস্যু করলে, ইস্যু করা মানে বিক্রি করা, বিক্রি করলে আমরা টাকা পাই, এই জন্য যেটা যোগ করতে হবে। ঋণ পরিশোধ এবং লভ্যাংশ প্রদান, এই দুটো আমরা টাকা পরিশোধ করি, এই জন্য কি করা লাগবে? বিয়োগ করা লাগবে। তো দেখো কিভাবে লিখবে।
প্রথমে হলো অর্থায়ন কার্যাবলী হতে নগদ প্রবাহ। তাহলে প্রথমে কি ছিল? ঋণপত্র ইস্যু। তো ঋণপত্র ইস্যু করলে কি হয়? টাকা আমরা পাই, এই জন্য যোগ। সাধারণ শেয়ার ইস্যু, ইস্যু করলে কি হয়? টাকা পাই, এই জন্য এটাও যোগ। এই যে ঋণ পরিশোধ এবং লভ্যাংশ প্রদান, এই দুইটা পরিশোধ এবং প্রদান মানে কি? টাকা দিয়ে দেওয়া। তাহলে দিয়ে দিলে টাকা কমে যাবে, এই জন্য আমরা বিয়োগ করে দিব, ঠিক আছে? এবার ক্যালকুলেশন করো, এই দুইটা আছে যোগ, তাহলে দুইটাকে যোগ করবা, এখান থেকে দুইটা বিয়োগ করবা, তাহলে কত উত্তর চলে আসে? বিরাশি হাজার টাকা। এটাই হলো অর্থায়ন কার্যাবলী হতে নগদ প্রবাহ। এটা সম্ভবত দুই হাজার উনিশ সালের সবচাইতে সহজ প্রশ্ন ছিল, ঠিক আছে? তো সহজেই তোমরা পারবা। তোমাদেরকে আবারও বলবো, এই বোর্ড প্রশ্নগুলো সুন্দরভাবে সঠিকভাবে বুঝতে হলে আগে তোমরা বেসিক ক্লাসগুলো করে নিবা। তো তোমাদের যদি অন্য কোনো বোর্ড প্রশ্নে বা অন্য কোথাও এই অধ্যায়ে যে কোনো সমস্যা তোমাদের থাকে, তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সকলকে।